আবারও ক্ষোভে ফেটে পড়ছে বাংলাদেশ। এবার আন্দোলনের নেতৃত্ব দিচ্ছেন নারীরা, আর ইস্যু নারী নিরাপত্তা। এই নিয়ে দেশটিতে তীব্র ক্ষোভ বিরাজ করছে। এই ইসলামিক দেশটিতে এখন এটি একটি সাধারণ বিষয় হয়ে দাঁড়িয়েছে যে নারীরা এখানে নিরাপদ নয়। রমজানের দিনগুলোতে ইসলামী চরমপন্থীদের হাতে ক্ষমতার পুতুল কাঠামোকে অসহায় মনে হয়। স্বয়ং মোহাম্মদ ইউনূস ও মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে প্রত্যক্ষ করতে বাধ্য হয়েছে। সর্বশেষ ৮ বছরের এক শিশুকন্যাকে ধর্ষণের ঘটনায় ক্ষোভ ছড়িয়েছে। ওই ঘটনার প্রতিবাদে হাজার হাজার মানুষ, বিশেষ করে নারীরা, রাস্তায় নেমে এসেছেন। নিজেদের নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন প্রতিবাদী নারীরা মেয়েদের বিরুদ্ধে ক্রমবর্ধমান যৌন অপরাধ ক্ষোভকে আরও বাড়িয়ে তুলছে। স্থানীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী সাম্প্রতিক ঘটনাটি ঘটেছে ঢাকার একটি শহরতলিতে এবং এই ঘটনার পরে আরও বেশ কয়েকজন ভুক্তভোগী তাদের মুখোমুখি হওয়া যৌন নির্যাতনের বিষয়ে প্রকাশ্যে কথা বলতে এগিয়ে এসেছেন। রাজধানী ঢাকায় শুরু হওয়া নারীদের এই বিক্ষোভ এখন ছড়িয়ে পড়েছে দেশের অন্যান্য বড় শহরেও। ছাত্র সংগঠন, নারী অধিকার কর্মী এবং সাধারণ নাগরিকরা একত্রিত হয়ে এই আন্দোলনকে গতি দিয়েছে। বিক্ষোভকারীরা বেশ কয়েকটি প্রধান রুট এবং মোড়ে অবস্থান ধর্মঘট পালন করছে, যা শহরগুলিতে ট্রাফিক প্রবাহকে প্রভাবিত করছে। বিক্ষোভকারীদের দাবি, ভুক্তভোগীরা যেন দ্রুত বিচার পান, অবস্থান কর্মসূচিতে নারীর নিরাপত্তা নিশ্চিত করুন, ধর্ষকদের কঠোর শাস্তি দিন ইত্যাদি স্লোগান দেওয়া হয়। এতে অবাক হওয়ার কিছু নেই যে হাজার হাজার মানুষ এই বিক্ষোভে অংশ নিচ্ছে। প্রতিটি স্থানে নারীদের সংখ্যা লক্ষণীয়ভাবে বৃদ্ধি পেয়েছে। সরকারের প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, নারীর নিরাপত্তা যে কোনো উন্নত সমাজের ভিত্তি। আমাদের বোন ও কন্যারা যাতে নির্ভয়ে জীবনযাপন করতে পারে তা নিশ্চিত করতে হবে। এটা শুধু আইন শৃঙ্খলার বিষয় নয়, এটা আমাদের সমাজের মূল্যবোধ ও সংস্কৃতির সঙ্গে জড়িত। ইউনূসের বক্তব্য নিছক তাত্ত্বিক বলেই মনে হচ্ছে, কারণ মাঠ পর্যায়ে এ ধরনের পরিবেশের সৃষ্টির জন্য উল্লেখযোগ্য কোনো প্রচেষ্টা দেখা যাচ্ছে না। মজার ব্যাপার হলো, ইউনূসের এই বক্তব্যের পর বিক্ষোভকারীদের আরও বিক্ষুব্ধ দেখা যাচ্ছে। ইউনূসের বক্তব্যের কারণে এই বিষয়টি এখন আন্তর্জাতিকভাবে সবার দৃষ্টি আকর্ষণ করছে।
We really don't believe in words anymore, so we want action, honestly. So whatever they have talked about, it's very important that they implement those starting today, starting this moment, and we demand justice from now, like from this moment onwards. We want to see change from this moment onwards, because the justice that has been delayed for a very long time, the justice that is being delayed for a very long time, we see no hope at this moment to actually see that justice will be served at this, like at For against violence against women in the present context of the country. So we want change, honestly, and that is why we are protesting today.
Bangladesh সরকার এ বিষয়ে গুরুত্ব প্রদর্শনের জন্য একটি টাস্কফোর্স গঠনের কথা উল্লেখ করেছে। এই বাহিনী মহিলাদের বিরুদ্ধে অপরাধের তদন্ত করবে এবং অপরাধীদের কঠোর শাস্তি নিশ্চিত করতে কাজ করবে। তবে কবে নাগাদ তা হবে তা নিয়ে অনিশ্চয়তা রয়েছে। হোম অ্যাডভাইজার বলেন, আমরা এ ধরনের ঘটনা বরদাস্ত করব না। অপরাধীদের কোনো মূল্যে ছাড় দেওয়া হবে না। আমরা পুলিশকে এই ঘটনার দ্রুত তদন্ত করে যত তাড়াতাড়ি সম্ভব অপরাধীদের গ্রেপ্তার করার নির্দেশ দিয়েছি। অন্যদিকে বিরোধী দলগুলি সরকারকে মহিলাদের সুরক্ষার বিষয়ে গুরুত্ব না দেওয়ার এবং বিবৃতির মাধ্যমে কেবল সিরিয়াস হওয়ার ভান করার অভিযোগ করেছে। বাংলাদেশে যৌন অপরাধের বিরুদ্ধে কঠোর আইন থাকা সত্ত্বেও সেগুলোর বাস্তবায়ন অনেক সময়ই দুর্বল। আইন বিশেষজ্ঞরা বলছেন, বিচার ব্যবস্থায় বিলম্ব এবং অপরাধীদের রাজনৈতিক সুরক্ষা নারীর বিরুদ্ধে অপরাধ বৃদ্ধির প্রধান কারণ। বাংলাদেশের একজন আইনজীবী ও নারী অধিকার কর্মী ফরিদা আক্তার বলেছেন, আমাদের আইন আরও কঠোর করার দরকার নেই, বরং বিদ্যমান আইনগুলি কার্যকরভাবে প্রয়োগ করা দরকার। যৌন অপরাধের প্রতিবেদন এবং বিচার প্রক্রিয়া সহজ করা উচিত। বিশেষজ্ঞরা মনে করেন, বাংলাদেশে নারীদের নিরাপত্তা নিশ্চিত করতে শুধু আইনি সংস্কারই যথেষ্ট নয়, নারীর প্রতিও সামাজিক দৃষ্টিভঙ্গি বদলাতে হবে। শিক্ষা প্রতিষ্ঠানে লিঙ্গ সমতা সম্পর্কে সচেতনতা বাড়ানো, গণমাধ্যমে নারীদের চিত্রায়ন পরিবর্তন করা এবং পরিবারে ছেলেদের সম্মানজনক আচরণ শেখানো সবই সমাধানের গুরুত্বপূর্ণ অংশ। বাংলাদেশের ক্রমবর্ধমান যৌন অপরাধ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে জাতিসংঘ সহ অন্যান্য আন্তর্জাতিক সংস্থা। নারীর নিরাপত্তা নিশ্চিত করতে দৃঢ় পদক্ষেপ নিতে বাংলাদেশ সরকারের প্রতি আহ্বান জানিয়েছে ইউএন উইমেন। নারীর নিরাপত্তার দাবিতে বিক্ষোভ এখন বাংলাদেশে একটি গুরুত্বপূর্ণ সামাজিক আন্দোলনে পরিণত হয়েছে। এটি কেবল ন্যায় বিচারের দাবি নয়, বরং সমাজে নারীর স্থান ও মর্যাদা সম্পর্কে বিস্তৃত বিতর্কের সূচনাও করে। এই আন্দোলন থামাতে এবং নারীদের মধ্যে নিরাপত্তার বোধ সৃষ্টিতে ইউনূস সরকার কী পদক্ষেপ নেয় তা আগামী দিনেই জানা যাবে। 2024 সালের 5ই আগস্ট থেকে ইসলামী বাংলাদেশের ক্রমাগত অবনতি ঘটছে। রাজনৈতিক, সামাজিক ও অর্থনৈতিক ব্যবস্থা বিশৃঙ্খল অবস্থায় রয়েছে, যা অসন্তোষকে উস্কে দিচ্ছে। ক্ষমতায় আঁকড়ে থাকা ধর্মীয় উগ্রবাদী উপাদান এবং খালেদা জিয়ার বিএনপির নেতাকর্মীরা ব্যাপক বিশৃঙ্খলায় লিপ্ত রয়েছে এবং ইউনূস সরকার এর থেকে পরিত্রাণের কোনো পথ দেখছে না।